জামালপুর জেলার সরিষাবাড়িতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে কর্মরত পেইড পিয়ার ভলান্টিয়ার কার্যক্রম চালু রাখার দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী কর্মীরা। ২৭ জুন বৃহস্পতিবার সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এতে উপজেলায় কর্মরত ৬২ জন ভলান্টিয়ার অংশ নেন। এ সময় তারা পঞ্চম স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি সেক্টর কর্মসূচি ২০২৪ থেকে ২০৩০-এ তাদের অন্তর্ভুক্তির দাবি জানান। এতে বক্তব্য রাখেন জেসমিন আক্তার জুই, সালমা আক্তার মুন্নি, ফাতেমা আক্তার, সুমাইয়া আক্তার, সাবিনা ইয়াসমিন সহ অন্যান্যরা। মানববন্ধন থেকে বক্তারা জানান, ২০২০ সালের ১ ডিসেম্বর থেকে উপজেলায় পেইড পিয়ার ভলান্টিয়ার হিসেবে কর্মরত আছেন তারা। কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ শেষ হওয়ার আগেই হঠাৎ করে মোবাইল ফোনে চাকরি শেষের মেসেজ দেয়া হয় তাদেরকে। এ অবস্থায় পরিবার নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছেন তারা। মানববন্ধনে মানবিক বিবেচনায় চাকরি পুনর্বহালের দাবি জানান ভুক্তভোগীরা।
আমাদের চাকরির মেয়াদ বাড়ানো হোক, এই চাকরির উপরে আমরা নির্ভরশীল।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আমাদের মধ্যে অনেকে আছে বিধবা, অনেকের স্বামী নাই, অনেকে কিন্তু আমাদের অনেকের বয়স নাই। এই চাকরিটাতে আমরা ঢুকছি ৩৫ বছর পর্যন্ত আমাদের চাকরির বয়স সীমা ছিল, অনেকের চাকরির বয়স নাই। এই চাকরিটাকে অবলম্বন করেই তারা বেঁচে আছে। এখন যদি আমাদের এই চাকরিটা যদি চলে যায় তাহলে আমরা যাবো কোথায়? আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা খাবো কি?